আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল ফিকহুল মুয়াসসার এর ধারাবাহিক আলোচনায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমরা শিখব মুদ্দাতুল কসরি। মুদ্দাত মানে মেয়াদ বা সময়। মুদ্দাতুল কসরি, কসরের মেয়াদ, কতক্ষণ পর্যন্ত আমরা নামাজকে কসর করব। ওয়ালা ইয়াজহাদুল মুসাফিরু ইয়াকসুরু ফারদুহু। ওয়ালা ইয়াজহালুল মুসাফিরু, মুসাফির করতে থাকবে, ইয়াকসুরু ফারদুহু, কি করতে থাকবে? ইয়াকসুর ফারদুহু, তার ফরজ নামাজকে কসর করতে থাকবে। হাত্তা, ওই পর্যন্ত, ইয়ারজিআ, ফিরে না আসা পর্যন্ত, হাত্তা ইয়ারজিআ, ফিরে না আসা পর্যন্ত, মুসাফির ফিরে না আসা পর্যন্ত তার ফরজ নামাজকে কসর করতে থাকবে। ওয়া ইয়াদখুলা, এবং প্রবেশ না করা পর্যন্ত। হাত্তা, এখানে ইয়ারজিআ ইয়াদখুলা দুটাকে নসব দিয়েছে। হাত্তা ইয়ারজিআ, ফিরে না আসা পর্যন্ত, প্রত্যাবর্তন না করা পর্যন্ত। ওয়া ইয়াদখুলা, এবং প্রবেশ না করা পর্যন্ত, মাদিনাতাহু, তার শহরে, তার নিজ শহরে প্রবেশ না করা পর্যন্ত। মুসাফির সফর থেকে ফিরে এসে নিজ শহরে প্রবেশ করার পূর্ব পর্যন্ত, প্রবেশ না করা পর্যন্ত সে ফরজ যে নামাজগুলো রয়েছে, অর্থাৎ যে নামাজগুলোতে কসর করতে হয় সেই নামাজগুলোতে সে কসর করতে থাকবে। ওয়া ইয়াসকুতুল কসরু, আর কসর এটা রহিত হয়ে যাবে। ওয়া ইয়াসকুতু, সাকতা ইয়াসকুতু, ওয়া ইয়াসকুতুল কসরু, এবং কসর করা, নামাজকে কসর করা এটা রহিত হয়ে যাবে। ইদা নাওয়াল ইকামাতা, যখন অবস্থান করার নিয়াত করবে। ইদা নাওয়াল ইকামাতা, যখন অবস্থান করার নিয়াত করবে। লিমুদ্দাতি খমসাতা আশারা, লিমুদ্দাতি মানে হচ্ছে সময়, খমসাতা আশারা ইয়াওমান, খমসাতা আশারা ইয়াওমান, 15 দিন পরিমাণ, 15 দিন সময় বা 15 দিনের পরিমাণ যদি থাকার নিয়াত করে ফেলে, আও আকসারা অথবা অধিক, 15 দিনের অধিক, ফি করয়াতিন কোনো একটা গ্রামে, কোনো একটা গ্রামে যদি 15 দিন অথবা 15 দিনের অধিক সময় পরিমাণ থাকার নিয়াত করে তাহলে কসর, নামাজকে কসর করা রহিত হয়ে যাবে। আউফি মাদিনাতিন অথবা কোনো শহরে, তো হোক সেটা কোনো গ্রামে অথবা কোনো শহরে, যদি 15 দিন অথবা 15 দিনের কম থাকার নিয়াত করে তাহলে সফরে নামাজকে কসর করা রহিত হয়ে যাবে। ফাইন নাওয়াল ইকামাতা, সুতরাং যদি সে নিয়াত করে ইকামাতা থাকার, অবস্থান করার নিয়াত করে, লি আকল্লা কম সময়ের, লি আকল্লা মিন খামসাতা আশারা ইয়ামান 15 দিনের কম সময় থাকার জন্য নিয়াত করে, লাম ইয়াজাল ইয়াকসুরু ফারদুহু, লাম ইয়াজাল ইয়াকসুরু ফারদুহু, তাহলে তার কাছ থেকে ঝাইল হবে না, ইয়াকসুরু ফারদুহু, সে তার ফরজ নামাজগুলো যেগুলোতে কসর করতে হয়, 4 রাকাত বিশিষ্ট যে নামাজ রয়েছে সেখানে সে কসর করতে থাকবে, এই কসর করাটা তার কাছ থেকে বিদূরিত হবে না, ঝাল হবে না। লাম ইয়াজাল ইয়াকসুরু ফারদুহু, অর্থাৎ সে তার ফরজ নামাজগুলো কসর করতে থাকবে। ওয়াকাদা, আর একইভাবে ইদা লাম ইয়ানফিল ইকামাতা, যখন সে থাকার নিয়ত করেনি, অর্থাৎ 15 দিনের বেশি থাকার নিয়ত করেনি, বা 15 দিন বা 15 দিনের বেশি থাকার নিয়ত সে করেনি, ওয়া বাকিয়া সিনিনা, এবং এইভাবেই বছরের পর বছর কেটে যায়, কয়েক বছর কেটে যায়, বিদুনি নিয়াতিল ইকামাতি, বিদুনি নিয়াতিল ইকামাতি, থাকার নিয়ত ছাড়াই এভাবে কেটে যায় অনেক দিন, ইয়াকসুরু সলাতা, সে কসর সলাতকে, নামাজকে কসর করবে, করতে থাকবে। ওয়াকাদা ইদা লাম ইয়ানফিল ইকামাতা ওয়া বাকিয়া সিনিনা বিদুনি নিয়াতিল ইকামাতি, একইভাবে যদি 15 দিন বা 15 দিনের কম থাকার, বেশি থাকার নিয়ত না করে এই নিয়ত ছাড়াই যদি কয়েক বছর অতিবাহিত হয়ে যায় তাহলে নামাজ কসর করবে।
তো আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।